কর্মসূচি সেটি কিন্তু পালন করছিলেন এবং তারা আসলে বারবারই যারা ধর্ষণের সাথে জড়িত, বিশেষ করে ধর্ষকদের ফাঁসির দাবি জানাচ্ছে। এবং সেই সাথে আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে এই ঘটনাগুলো সহ যে ইসলামী আন্দোলনের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন, তারা কিন্তু আজ কিন্তু কর্মসূচি পালন করছেন এবং তারা যে বিভিন্ন ধরনের স্লোগান তুলছেন এবং বিশেষ করে তারা স্লোগান দিচ্ছেন আসলে সারা বাংলায় খবর দে, ধর্ষকদের কবর দে, এমন কিন্তু স্লোগান তারা তুলছেন। এবং এটি সহ কিন্তু আমরা আরো যে বিষয়টি আসলে আপনাদের সামনে জানাতে চাই যে এর আগেও যে বেশ কয়েকটি ধর্ষণ এবং যে হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে, বিশেষ করে মুনিয়াকে ধর্ষণ করে হত্যা এবং তনুকে ধর্ষণ করে হত্যা, এই ঘটনাগুলো তারা সামনে নিয়ে আসছেন। এবং আমরা কিছুক্ষণ আগেও দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিভিন্ন পর্যায় থেকে শিক্ষার্থীরা এসে রাজু ভাস্কর্যে একটি কর্মসূচি পালন করেছে এবং সেখান থেকে তারা আমরা দেখতে পেয়েছি যে এই যে মুনিয়া হত্যা এবং ধর্ষণ এবং তনুকে হত্যা এবং ধর্ষণ সহ সকল ধর্ষকের বিচার কিন্তু তারা দাবি করে আসছেন। দর্শক, যেমনটি আসলে আপনাদেরকে জানাচ্ছিলাম যে 8 বছরের একটি শিশু ও আসিয়াকে কিন্তু গত কয়েকদিন আগে মাগুরায় তার বোনের বাসা থেকে তার বোনের শ্বশুর কর্তৃক ধর্ষণের শিকার হয়েছেন এবং তারই প্রতিবাদে আজকের এই কর্মসূচি দেখতে পাচ্ছেন পল্টন ময়দান থেকে শুরু করে কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন যারা রয়েছেন তারা একটি মিছিল নিয়ে আসলে মধ্যরাতে কিন্তু এই মুহূর্তে তারা মিছিলটি পল্টন মোড় থেকে শুরু করে প্রেস ক্লাব অতিক্রম করে কিন্তু হাইকোর্টের ঠিক সামনে দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে ধর্ষকদের বিচারের দাবিতে এবং ধর্ষকদের ফাঁসির দাবি জানিয়ে কিন্তু আজকের এই কর্মসূচি এবং ইসলামী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর তারা এই আজকের এই কর্মসূচিটি পালন করছেন। এবং আমরা দেখতে পেয়েছি ঠিক তারাবি নামাজের শেষ করেই কিন্তু তারা পল্টন মোড় থেকে এই তাদের যে কর্মসূচি সেটি শুরু করেছেন এবং এই মুহূর্তে তারা আমরা দেখতে পাচ্ছি হাইকোর্ট প্রাঙ্গণ পার হয়ে কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এবং আমরা যে বিষয়টি দেখেছি তারা কিন্তু পল্টন ময়দান থেকে শুরু করে তোপখানা রোড হয়ে আসলে প্রেস ক্লাবের সামনে দিয়ে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এখন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আসলে মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার ভিতরে ঢুকছেন এবং ঠিক এই মুহূর্তে হাইকোর্টের যে মাজার গেটটি রয়েছেন সেই হাইকোর্টের মাজার গেট দিয়ে ঢুকে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে অগ্রসর হচ্ছে এবং যে দোয়েল চত্বরটি রয়েছে সেদিকে কিন্তু মিছিলটি দোয়েল চত্বরের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে কিন্তু মিছিলটি সামনের দিকে অগ্রসর হচ্ছে।
10 হাত দূরত্ব থাকে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে মিছিলটি কিন্তু।